আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম টাকা কামানোর মেশিন কে আর ফোর্টি টু। তার আগে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা, পাশাপাশি আমাদের একটি নাম্বার আছে, নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন, অথবা আপনারা যদি গুগলে বিডি কার পয়েন্ট লিখে ট্যাগিং করেন সেক্ষেত্রে আপনারা আমাদের লোকেশনটা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। বন্ধুরা, নিয়ে আসলাম কে আর ফোর্টি টু, এটার মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, অল অপশন অটো, একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোথাও কোনো হিটিং ইস্যু নেই, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন লাইটগুলো টয়োটার জেনুইন লাইট, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার সামনে পিছনে কিন্তু ভিগো বাম্পার পেয়ে যাচ্ছেন। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং স্টোরি আছে কিনা। দেখেন প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। বন্ধুরা, এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং স্টোরি নেই। এগুলো কিন্তু কোনো কালার করা হয় না এখন পর্যন্ত, জাপান থেকে যে কালারটা আসছিল সেটাই কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, আঠারোশো সিসির ইঞ্জিনের একটা গাড়ি। দেখেন ওনারটা একবারে টনটনা আছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, চাকাগুলোও আলহামদুলিল্লাহ নতুনের কাছাকাছি আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একবারে ফ্রেশ, আপনার হাই রুফ নিচা ফ্লোর, হাই রুফ নিচা ফ্লোরের একটি গাড়ি। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো সমস্যা নাই। এটা কিন্তু জিএল গাড়ি, হ্যাঁ এটা জিএল। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। সিটগুলো আলহামদুলিল্লাহ একবারে দেখেন নতুন কিন্তু আমরা ইনস্টল করছি। দেখেন প্রত্যেকটা জিনিস, মানে আপনাকে নিয়ে এক টাকার কোনো কাজ করতে হবে না, নেওয়ার আগে যে কোনো কাজ থাকলে সেটা করেই আমরা দিব। আর কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি যে বিক্রি করি না, এটা কিন্তু আপনাদের অনেক আগে আমরা জানিয়েছি। আমরা কিন্তু কোনো গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট গাড়ি রাখি না। দুইটা জিনিসের গ্যারান্টি আছে, চ্যাসিসের আর ইঞ্জিনের, কিন্তু চ্যাসিস আর কাগজের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। বাকি আপনারা সবকিছু দেখে বুঝে তারপর নেবেন। দুইটা শোরুম মিলে আমাদের কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশটা পর্যন্ত গাড়ি সবসময় থাকে। তো আপনাদের আমি আজকে দেখাচ্ছি, দেখেন আমাদের কাছে টাউন এক্স নোয়া আছে, কেয়ার ফোর্টি টু নোয়া আছে। দেখেন কেয়ার ফোর্টি এটা দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরগুলো একবারে ফ্রেশ আছে। এই যে নাম্বার প্লেট একটু দেখে যাও, দেখেন লেফট সাইডটা একটু দেখেন একবারে ফ্রেশ আছে।
এটা জিএল এর ভিতরে সবচেয়ে আবার হাই গ্রেডটা, হ্যাঁ জিএল এর ভিতরে হাই গ্রেড প্যাডগুলো বুঝতে পারতেছেন আপনি, এগুলো কিন্তু এসআর কোটিতে থাকে না, অর্থাৎ ফিল্ডোরা যেগুলো এগুলাতে থাকে, হ্যাঁ ফিল্ডোরা রোডরা এই প্যাডগুলো আসছে। দেখেন সাইডগুলা একবারে ফ্রেশ আছে। যারা অল্প টাকার ভিতরে টাকা ইনকাম করতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন। এটা কিন্তু আপনার পাঠাও ওভার অথবা আপনার রেন্টে কারে, সামনে যেহেতু শীতের সিজন আসতেছে, এটাতে কিন্তু বিশাল একটা আপনার ই লুক বিনিয়োগ লুকায় আছে আর কি। এটা থেকে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। আর বিশেষ করে যদি নিজে চালান তাহলে তো কোনো কথাই নাই, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়ি ই আছে, কথায় আছে যে মানে এই গাড়ি কিন্তু টাকা ইনকাম করে দেয়, নেয় না, খুবই কম নেয়, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর এই আমাদের কাছে কিন্তু সেম গাড়ি এটা একটা আছে, আর একটা গাড়ি আছে দুই হাজার পাঁচের, তারপরে আমাদের কাছে আর একটা ছয়ের গাড়ি আছে, তারপর টাউন এক্সনো আছে এগারোর, প্রোবক্স সাকসিড, তারপরে আপনার X Corolla, X extra Corolla, hundred ten, hundred eleven, Nissan Bluebird, Mazda Axela, Rush, Avanza, Passo City, অনেক গাড়ি আছে। তো আপনারা আসলে এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল বন্ধুরা পাবেন। আর বন্ধুরা এই গাড়িটির দামের আগে একটা কথা বলবো, আমাদের এখানে কোনো কিস্তির গাড়ি আমরা বিক্রি করি না, কোনো পুরাতন গাড়ি কিস্তিতে দেওয়া হয় না। আপনারা আসবেন, এসে গাড়ির দামের ব্যাপারে কথা হবে, কোনো কাজ থাকলে আমাদের লিস্ট দিবেন, সেই কাজটা করে আপনাদের দেওয়া হবে। মালিকানা ছাড়া দেওয়া হবে না, কোনো কাজ অবস্থায় দেওয়া হবে না, আর কাগজ পেলে অবস্থায় দেওয়া হবে না, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন, আর আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।